ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি Dulal from S K Dulal vlog seven eight. দীর্ঘ বিরতির পরে আজ আবার আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। বিরতিটার একটা কারণ আছে, আমাদের স্বাধীন দেশ নতুন করে স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট। এই স্বাধীনের পরে আমি একটা চাকরি করি, বিভিন্ন ঝামেলার কারণে অফিসের কাজ, অফিসের বিভিন্ন ঝামেলা, দুষ্কৃতীদের ঝামেলা, আওয়ামী পেটাতে ঝামেলা, এই ঝামেলা মেটাতে মেটাতে মানে কর্মব্যস্ততার কারণে আমি আমার এই শখটাকে আমি আর সময় দিতে পারিনি। তো বহুদিন পরে আজকে আকাশ বললো, মামা চলেন ঘুরে আসি কোথায়। ওরই আবিষ্কার এই সাভারের বাগানবাড়ি, বাগানবাড়ি রেস্টুরেন্ট। বাগানবাড়ি রেস্টুরেন্টটা সাভার থানা রোডে এনাম মেডিকেল কলেজ হসপিটালের ঠিক উল্টো পাশে। আমরা বাগানবাড়ি রেস্টুরেন্টের বাইরে যে বাগানটা আছে, বাগানের ভিতরে কিছু ঘর আছে, সেখানেই আপাতত বসেছি। এখানে মশার কিছু উপদ্রব আছে, তাই আমরা এখানে হয়তো বসবো না। আমরা আমাদের আয়ান মিয়া বায়না ধরেছে কিছু খাবে, তাই ওকে নিয়ে আমরা ভিতরের দিকে যাব, রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, সেখানেই আমরা আমাদের খাওয়া দাওয়াটা শেষ করবো। তারপরে আবার ঘোরাঘুরি শেষ করে আমরা বাসার দিকে চলে যাবো। আমরা আপনাদেরকে বাগানবাড়ি বাগান বাগানবাড়ি রেস্টুরেন্টে ঢুকেই হাতের বাম দিকে বাচ্চাদের খেলার জন্য কিছু রাইডস আছে, দোলনা আছে, ঢেকি, আমরা লোকাল ল্যাঙ্গুয়েজে বলি ঢেকি, ঢেকি আছে। এদিকে স্লিপার আছে। আয়ান একটা দোলনা উঠেছে, দোল খাচ্ছে, মানে ওর খুব প্রিয় জিনিস এইদিকে দোলনা, স্লিপার আয়নের খুব প্রিয়। তো ধরিস, পড়ে যাবি, পড়ে যাবে কিন্তু, ধরে।
গেলে বুকিং আইছে।
আমরা তিনজন ছোট সেটা ভালো লাগাচ্ছি। আমরা রেস্টুরেন্টে প্রবেশ করছি। খুব সুন্দর, তাই না?
ভয়েস দিন।
কালপুরুষ, সমরেশ মজুমদারের কালপুরুষ। সমরেশ মজুমদার আগে ভালো ভালো লেগেছে। আসলে নিয়ে একটা টেবিলে বসে পড়লাম। বসে মেনুটা হাতে নিয়েছি, মেনু দেখছি। তুমি কি খাবে বাবা? বার্গার? বলো না কি খাবা তুমি? তুমি না বললে হবে না। আমি চশমা নিয়ে আমি দেখতে পাচ্ছি না। আকাশ ভাইকে দেবো, আকাশ ভাই চুজ করবে। বলো কোনটা খাবা, পিৎজা না বার্গার? আচ্ছা, ও ঠিক করতে পারতেছে না, আমাকে ঠিক করতে হবে। আয়ান কি খাবে? আকাশ দেখতো, আমি ছবি দেখতেছি না। এই আকাশ
সুন্দর না?
খুব সুন্দর, তাই না? সুন্দর দেখে তো আসছে তোমার এখানে।
ভাল লাগছে জায়গাটা? ভাল লাগছে কিরকম?
খুব ভালো। হ্যাঁ, তুমি তো চুজ করতে পারলে না কি খাবা, চুজ করতে পারছো? কফি খাবা নাকি একটা? আমরা অর্ডার করেছিলাম তিনটা burger, Baganbari special chicken burger. আমাদের বার্গার চলে এসেছে। আয়ান উসখুস করছে খাওয়ার জন্য, সাথে ফ্রেঞ্চ ফ্রাই আছে, সেটা খাওয়ার জন্য আয়ান খুব ব্যস্ত হয়ে উঠেছে। আমরা খেয়ে নিই, খাওয়া শেষ করে খাবো। মজা। আকাশ ভাইয়াকে দাও, আকাশ ভাইকে দাও।
এইভাবে। তোমার স্পেশাল দিছি মিয়া, তোমার স্পেশাল দিছি আমি। আচ্ছা,
খাই খান আপনি।
তো জায়গাটা ভালোই মনে হচ্ছে আমার। হুম, তোমারটা কি হ্যাঁ খাবো না কেন? তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তিনটা বার্গার নিয়েছিলাম, কোক এবং পানি। তো আমার হোটেলের মান এবং পরিবেশের সাথে খাবারের মানটা ওরকম খাপ খায়নি, খাবারের মানটা আমার কাছে তো ভালো লাগলো না। তো যা হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আমরা বাসার দিকে যাব, ঘোরাঘুরি শেষ করে বাসার দিকে রওনা হচ্ছি। তো আর কি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ তাকে নতুন করে গড়ার কাজে সহযোগ আমাদের সরকারকে সহযোগিতা করবেন। আর আমাদের বর্তমান সময়ে আমাদের যে সমস্যাটা রাইজ করেছে বিভিন্ন শিল্প সেক্টরে গ্যাঞ্জাম, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় খুঁজে বের করবেন। এবং যারা এই এই গ্যাঞ্জাম করছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা এর থেকে বেরিয়ে আসুন, আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।